আপনার aadhar card হারিয়ে গেছে, আপনি এখন চাইছেন নর্মাল aadhar card প্রিন্ট করে ল্যামিনেশন না করে প্যান কার্ড যেরকম দেখতে হয় ঠিক সেরকমই একটি আধার পিভিসি কার্ড আপনি পেতে চাইছেন, তাও সরকারিভাবে। তো সেটা কিভাবে পাবেন? আপনি ঘরে বসেই সেটা অ্যাপ্লাই করতে পারেন। স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই আমরা এই ভিডিওতে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। সর্বপ্রথম মাই আধার পোর্টালে লগ ইন করবো আমরা। লগ ইন করার জন্য গুগলে সার্চ করব মাই আধার লগ ইন, এন্টার করে প্রথম যে সাইটটা আসবে সেটা ওপেন করব। ওপেন করলেই মাই আধার পোর্টালে আমরা পৌঁছে যাব। সেখানে লগ ইন অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আধার নাম্বারটা টাইপ করব। তারপর নিচে ক্যাপচা কোড টাইপ করে লগ ইন উইথ OTP এটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার রেজিস্টার আছে সেখানে 6 সংখ্যার একটা OTP পৌঁছে যাবে, সেটা টাইপ করব এবং টাইপ করে লগ ইন করব। দেখুন লগ ইন হয়ে গেছে এবং মাই আধারের ড্যাশবোর্ড খুলে গেছে। এখানে বিভিন্ন অপশান আছে, তার মধ্যে দেখুন 3 নম্বর অপশানে রয়েছে অর্ডার আধার পিভিসি কার্ড, এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর আপনার সমস্ত ডিটেলস এখানে দিয়ে দেওয়া হবে। আপনি বিশেষভাবে ঠিকানাটা চেক করে নেবেন, কারণ আপনার যে পিভিসি কার্ডটা যে ঠিকানা দেওয়া আছে আধারে, সেই আধারেই ডেলিভার্ড হবে বাই পোস্টে। তো চেক করার পর নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পর এখানে একটা চেকবক্স আছে, সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর মেক পেমেন্ট এই অপশনটিতে ক্লিক করব। মেক পেমেন্ট অপশন ক্লিক করার সাথে সাথে বিভিন্ন পেমেন্ট গেটওয়ে অপশন দেওয়া হবে। আমরা এখানে পেমেন্টটা দেবো ফোনপে বা গুগল পের মাধ্যমে কিউআর কোড স্ক্যান করে পেমেন্টটা দেবো। তার জন্য প্রথম যে অপশন আছে ফোনপে অর ভীম UPI, এটা সিলেক্ট করব। সিলেক্ট করে পে নাও বাটনে ক্লিক করব। পে নাও বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিউআর কোড শো করার জন্য শো কিউআর অপশনটিতে ক্লিক করব এবং আমাদের ফোন থেকে ফোনপে বা Google Pay QR code scan করে পেমেন্টটি দেবো। পেমেন্টটিতে আপনার 50 টাকা কাটবে আপনার অ্যাকাউন্ট থেকে। আপনি কিউআর কোডের মাধ্যমে দিলে এক্সট্রা কোনো চার্জেস কাটবে না, এক্স্যাক্ট 50 টাকাই কাটবে। তো দেখছেন আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে এবং ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এই অপশনটিতে ক্লিক করে আমরা রিসিপ্টটা সেভ করে রাখবো। আপনি প্রিন্ট করেও রাখতে পারেন অথবা কম্পিউটারে আপনি সেভ করে রাখতে পারেন। তারপরে গো টু ড্যাশবোর্ড অপশনে ক্লিক করে আমরা ড্যাশবোর্ডে আবার পৌঁছে যাব। আপনি যদি একটু নিচের দিকে আসেন তাহলে আপনি যেটা অ্যাপ্লিকেশন করলেন পিভিসি কার্ড নেয়ার জন্য, আধার পিভিসি কার্ড নেয়ার জন্য, সেটার স্ট্যাটাস আপনি নিচে দেখতে পারবেন। দেখুন এখানে দিয়ে দিয়েছে অর্ডার আধার পিভিসি কার্ড এবং এখানে রেফারেন্স নাম্বারও দেওয়া আছে, কোন ডেটে আপনি অ্যাপ্লাই করলেন সেটাও দেওয়া হয়েছে। ড্রপ ডাউনে ক্লিক করলে যাবতীয় ডিটেলস আপনার এখানে দেওয়া আছে। দেখুন SRN number দেওয়া আছে, অর্ডার ডেট দেওয়া আছে, কারেন্ট স্ট্যাটাস দেওয়া আছে, প্রিন্ট ইন প্রসেস, অর্থাৎ এটা প্রিন্ট করা হবে, তারপর আপনাকে বাই পোস্টে চিঠির আকারে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। এটা মূলত 10 থেকে 15 দিনের মাথায় আপনার বাড়িতে পৌঁছে যাবে, আপনার অ্যাড্রেসের ওপর ডিপেন্ড করবে সেটা। বাড়িতে আসার পর আধার পিভিসি কার্ডটি ঠিক এরকম দেখতে লাগবে। এইভাবে খুব সহজে আধার পিভিসি কার্ড অর্ডার করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আমাদের চ্যানেল সরকারি সেবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।